বড় বড় শুভেন্দু,
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog channel আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগত।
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 বন্ধুরা আজ কিন্তু একদম সকাল সকাল বেরিয়ে পড়লাম, আর সুমনদা কিন্তু আজকে আসতে পারিনি। সুমনদার খুবই শরীর খারাপ, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, খুব জ্বর ওর। আর আজকে পরিকল্পনা কি থাকছে মামা?
আজকে পরিকল্পনা নদীতে যাব, অনেক দূরে যাব, বসছি বড় বড় সাইজের মাছ ধরবো।
হ্যাঁ, ও তাহলে আজকে দেওয়া হচ্ছে বড়শি।
আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, কেননা আজকে ভিডিও খুব মজা হতে চলেছে। তাহলে চলো আর বেশি লেট করলাম না, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। আজ কিন্তু বন্ধুরা আমাদের চারের কোনো ব্যবস্থা হয়নি, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। প্রথমে গিয়ে চারটা ধরতে হবে। শুভেন্দু দি দাও, দি দাও।
দেবো
হ্যাঁ মামা, সে কিসের চার দেবো? চিংড়ি না মাসে, মানে সব রকম মিলিয়ে দেবো আজকে চার।
চিংড়ি পাশে সব রকম
ফলস করছে।
উঠে গেছে।
চলো বুধো, খয়রা জাল দিয়ে খানিকটা চাপ ধরে নিতে হবে।
যতটা সম্ভব চারটা ধরে নি। জয় মা।
জয় মা গঙ্গা। হ্যাঁ এ থাক নাকি
পায়রা মাছ বাঁধানোর জন্য দেয়া
আধা ঘন্টা 45 মিনিট ওয়েট করি এখানে, তারপর দেখি কি হয়।
বইটা দাও না শুনু।
আর শুভেন্দু ভাই, আমাদের সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হবে?
হালকা করে আলু সেদ্ধ ভাত হচ্ছে, তারপরে তো দুপুরের ব্যবস্থা, তো মাছ ধরলে তারপরে বলা যাবে, আর কিছু বলতে পারছি।
ওই সকালে আলু শুধু দিয়ে চালাই দিই, আর দুপুরবেলা তো চারের মাছ যখন ধরা হবে তখন বড় বড় চিংড়ি পাশে সেগুলো দিয়ে একটা রেসিপি করা হবে।
তো চলো জালটা ফেলাই দিয়ে আমরা দুইজনে যাই চাপ ধরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামে যাও, নামে যাও,
নামলাম।
আমিও কিন্তু ভাত বসাই দিচ্ছি।
তুমি বসা দাও। বন্ধুরা কিন্তু জাল কিন্তু এরকম পাতা থাক, আর আমরা এই খাল দিয়ে, ছোট ছোট খাল দিয়ে, এই খাল দিয়ে পার্শে মাছ ধরি চারের জন্য। আর শুভেন্দু তুমি ওদিকে রেডি করে ফেলো, নামে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম সাবধানে বুধ ভাই।
আমাদের কাজ কি বলো তো, ওরা আসার আগে আমরা কিন্তু ভাত আর আলু সিদ্ধ রেডি করে ফেলতে হবে, বুঝলে?
একদম ওই যে ভাত বসায় দিচ্ছে, আর এই আলু সেদ্ধগুলো আলুগুলো দিয়ে দিচ্ছে এর ভিতরে।
দিয়ে দাও।
হ্যাঁ
চার্জার দেখছি মনে হচ্ছে তো বসে সাফাই যাবে।
বসি ছাড়া যাবে, চারটা ধরে নিয়ে আইছি আজকে,
কোথায় বুধ ভাই দেখি?
বসি পুরো ছাড়া যাবে।
আলু দিতে হতে সব কমপ্লিট।
হ্যাঁ সামনে
এক বসির চার, এক বসি, এক বসি, দু বসি।
পেঁয়াজ ভাজা
মাখানো কমপ্লিট।
বুধ ভাই এই যে চার পুরো পারফেক্ট, যা খেপড়া দিলে কিন্তু মজা আসবে না।
হ্যাঁ মজা আসবে না সত্যি তাই।
দেবো আজকে বড় মাছের খেলা চলায়, তাতে যা হয় হবে।
চলো তাহলে ওঠো।
কি বলতো
হ্যাঁ
তোমরা জানো,
একটা ছবি তুলে নাও।
বুধ ভাই মাছ কি খুব পাতলা জালে?
হ্যাঁ খুব পাতলা কিন্তু মাছ বড় সাইজের মাছ, খাওয়ার মাছগুলো হয়ে গেছে আর কি, সব বড় বড় সাইজ, এরকম সাইজের পাশে একেবারে।
ও আচ্ছা।
যাক বন্ধুরা, চার ধরে আছে, খুব খিদে পেয়ে গেল, আর লেট করলাম না, খাতি বসে গেলাম। আর আমাদের যে খয়রা জালটা পাতা ছিল সেই জালে খুব বেশি মাছ হয়নি, অল্প কিছু মাছ হয়েছে, দেখানোর মতন কিছু নেই। তো আগে ফটাফট করে খাওয়া দাওয়াটা সেরে নি, তারপরে চার গেঁথে বসি ফেলে দেবো,
তারপরে তো হবে মজা।
তারপরে তো হবে মজা, বসি তোলার সময় হবে মজা।
বিকালবেলা দেখাবো খেল।
তো আগে লেট করবো না, খাওয়া দাওয়াটা করে নি, তারপরে আবার দেখা হচ্ছে চার গাঁথার সময়।
বন্ধুরা সবাই মাত্র কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। শুভেন্দু ভাই কিন্তু সেই পার্শে মাছ নিয়ে বসে গেছে চার করার জন্য। আর এদিকে বুধ ভাই দেবে স্টার্ট, এক্ষুনি বেরিয়ে যাবো।
আবার মামা বলছে কিছু খাওয়ার মাছ ধরবে, পার্শে মাছ। মামা সেই তো, কিন্তু কোন চারা ধরবো?
খাবো কি দুপুরে? ওই সামনে চলে এক্সট্রা দাও চলে যাচ্ছে।
চলো দিয়ে দিলাম।
খাও টাকা নিয়ে
চার কমপ্লিট গাঁথা।
একদম।
যাই হোক বন্ধুরা, চার গাঁথা কিন্তু পুরো কমপ্লিট। এইবার আমরা চলে যাবো সেই গন্তব্যে বসি ফেলার ওইখানটা। মামা দিলাম ফেলে।
দাও,
জয় মা গো।
নাম নিয়ে দাও, বলে দাও।
বুধ ভাই হয়ে তো গেল।
কমপ্লিট একবারে বসি ফেলা।
ডালটা বসা দে, ডাল হতে যাক নাকি আস্তে আস্তে, এই আস্তে আস্তে করলি।
হ্যাঁ ডাল হতে যাবে।
বুধ ভাই আমরা তো এলাম কিন্তু ছায়া, জায়গাটা ছায়া হলো না বুঝলে।
হ্যাঁ
ছাওয়া এমনি ওয়েদার দেখো কত সুন্দর ওয়েদার।
কত শীত,
আরে শীতকালের রোদ তো গায়ে লাগে না অতটা, কোনো অসুবিধা নেই। এখানে একটু দুটো হাসুদ ফেলবো বলে এই জায়গাটা এসে বসা।
তা বুধ ভাই ফাইনালি রেসিপিতে তাহলে কি হচ্ছে?
রেসিপিতে আজকে হচ্ছে ডাল, আর যে পার্শে মাছগুলো ছিল পার্শে মাছের একটা ঝোল। ব্যাস।
ব্যাস আর কি চাই।
সাইজে বড় বড় পাচ্ছে।
আর বন্ধুরা সময় বলতে এখন দুপুর 12টা বাজে, ফটাফট রান্না সেরে নিতে হবে। আর মামা বসি কটায় তোলা হবে?
বসে তুলবো ওই 2:30 3টের দিকে বসে।
এটা 3টে, পারফেক্ট টাইম।
ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবারে শুধু আস্তে আস্তে ডালগুলো ভাঙতে হবে।
বুধরে ডাল সিদ্ধ হয়ে গেল।
মামা এদিকে শুভেন্দু বলছে তো আলু নেই, তাহলে তরকারির সাথে কি করবো?
ও সেই তরকারিটা কি করবো তাই ভাবছি। একটা কাজ করবা নাকি, ওই ওই মাছটা ওই একটুখানি পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করে দিই আর ডাল হয়ে যাবে।
না তুমি কি? হ্যাঁ তাই করে দাও, মাছ মাছ ভাজা আর
কি শুভেন্দু কি বলিস?
একদম।
ডাল,
হ্যাঁ মাছ ভাজা ডাল, চলো
সুন্দর একেবারে রেসিপি।
তাই হোক তাই হোক।
তাই হোক।
বুধ ভাই কি ফেললে নাকি?
হাসুদ হাসুদ
হ্যালো দেখো যদি দুই একটা ধরা যায়।
দেখি বসে রয়েছি, একটা দুটো ভোলা মাছ পড়ে গেলি তো
রান্না বান্না কিন্তু বন্ধুরা অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। আর আজকে রেসিপিতে ডাল আর মাছ ভাজা আছে। দেখো ডাল মাছ ভাজা তো আগে অনেকবার খেয়েছি, তবে নতুন করে বলার মতো কিছু নেই। তবে সুন্দরবন নদীতে যাই রান্না করি তাই লাগে সুন্দর, আর কি বলবো।
আর বুধ ভাই আমাদের
আমি ঘেরে যাচ্ছি এদিকে।
খেয়ে যাচ্ছ?
ডাল আর সঙ্গে গরমা গরম মাছ ভাজা, এর কোনো তুলনা আছে বলো? টাটকা মাছ ধরে ভাজা একবারে জমে গেছে, কোনো কথা নেই।
জমে গেছে?
ডালটাও জমে গেছে, মাছ ভাজাটাও দারুণ টেস্টি।
আরে মামা কি বলছো?
ভাই রান্না বান্না বলতে কিরকম বলো তো? রান্না বান্না ডালটা ঠিক আছে, কিন্তু ডালে একটুখানি ঝাল কম হয়ে গেছে, লঙ্কা একটু শুকনো লঙ্কা কম ছিল।
যাই হোক বন্ধুরা, অনেক সময় রেস্ট নেওয়া হলো বসি ফেলে, এইবার চলে যাবো আমরা বসি টানতে।
রজনী পাওয়া গেল রে শুভেন্দু,
চলো।
চল রে চল রে
কি হলো, রেস্ট নেওয়া হলো ভিতরে?
হলো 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 চলো।
চলো ওঠো ওঠো, গেরাবি তোলা হয়ে গেছে শুভেন্দু।
হ্যাঁ
আর শোল কিন্তু বন্ধুরা আমাদের বেশি দূরে না, এই ধারে কাছে শোল, এই যে শোল, এখান থেকে টান শুরু করব।
বেশি দূরে দাঁড়ায়নি, কাছাকাছি দাঁড়ায় গেছি।
আর ওই দিকে বসি চলে গেছে।
চলো।
মার নাম করে বসি তোলা শুরু করো, কি হয় দেখো,
মাছ হবে অনেকদিন বসে দেয় না, না আজকে মাছ না পেলে লস হয়ে যাবে না।
মাছ হবে তাই না?
বুধু একদম লেট করলে হবে না, ফটাফট মাছ তুলতে হবে।
হ্যাঁ ফটাফট মাছ তোলার চেষ্টা করছি।
চার উঠতেছে কেন? মাছ তুই চার তুললে হবে না।
মাছ তোলো মাছ তোলো।
চাপ তো কেবল উঠলো। কি সোনা,
এই শোনাবো শোনাবো শোনাবো, ছাড়াই না যায় দেখো।
ছোট সাইজ না বড় সাইজ বুধ ভাই? ই আস্তে
এই আস্তে আস্তে, না না ওর যা বাঁধিছে।
দেখে নাও আগে।
কায়দা আছে। প্রথম বৌনি মাছ,
দাঁড়াও আমি ছাড়াই দিচ্ছি।
করে দিস.
বাহ, আরো বেশি বেশি মাছ দাও, মনটা ভরে উঠুক।
প্রথম বৌনি হয়ে গেল, তাহলে শোনাবো গদি।
বিরাট সাইজের মাছ একদম।
আসো আসো আসো, এক এক করে এসো।
এই
আস্তে পাকালিয়া পাকালিয়া পাকালিয়া।
পাকালিয়া।
আছে আছে। ও কইডে বলা পড়িস
কিটা দেখ
বড় মাছ তোলো, কোটি বেলায় কাজ হবে না।
ও বুধ ভাই বহুত দিন বাদে।
অনেকদিন পরে কোটে ভোলার দর্শন।
রাখো।
কোটে ভোলা তো আসলো, আবার বড় ভোলা লাগবে।
উঠে ভোলা ছড়া গাছ, বড় ভোলা দাও মা, খুটখুট করে কেটা বাবা
ও ছোট সাইজ।
ওরে রে বাবু একখান আইছে, বিশাল সাইজ। আমার ছাড়ে দে এটা, ছোট তা রেখেও কি হবে, আমরা ধরেছি খুব।
দাও স্যার দাও,
বড় হলে আবার আমাকে বসে এসে বাদ বা।
সন্ধে ভাই কি বলো মনে আছে তো?
শুনে নেছে শুভেন্দুর কথা। যা চলে যা। আসো আসো আসো।
ওই তো দেখা যাচ্ছে তল দিয়ে বড় সোনা বগো বুধ ভাই। ইয়া
কিরম বাদিছে বসি দে,
মামা মামা বসি দিয়ে তোলো।
বড় বড় শোনাবো, বড় বড় শুভেন্দু।
ওই এই আস্তে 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 আস্তে।
লা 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 হো হো।
বুধ ভাই সাইজটা দেখেছো শুধু? বুধ ভাই এদিকে নিয়ে আসো একটু দেখি সাইজখানা দেখাও বন্ধুদেরকে।
কিং সাইজ একেবারে,
গালচি কেটে গেছে দেখো বুধ ভাই।
সাইজ দেখো একেবারে নাতালি সাইজ, মানে বেড়ে পাচ্ছি না আমি।
বুধ ভাই এইটাই তো চাইছিলাম। সাইজটা দেখো শুধু বন্ধুরা,
সাইজ দেখো, এই তো আমার কোমর অব্দি।
রেখে দাও, ওই বসি থাক ওর মুখে, বুঝলে?
যা জিনিস একখানা পড়লো।
ও একেবারে কোনো কথা হবে না, পুরো মজা এসে গেল।
সাইজ আছে
সাই
না মিনিমাম তো 2 কিলো হয়ে যাবে আরামসে, 2 কিলো তো উপরেই।
মাছলি আছে কি সাসপেন্স।
আছে মাছ, নৌকা তলে ঢুকে গেছে মাছ।
এই জলদি,
জলদি জলদি।
কি রে
ইয়া কান
এই কান মাগুর মামা বুধকে বলেছিল একটা মাছ তুলে দেখাও, দেখেছো?
কান কান
কান মাগুর সারপ্রাইজ।
বুধো কথা শোনে তো।
সারপ্রাইজ।
এই কান মাসে আমরা কাটা দিয়ে 3 দিন ঘুম আড়া করে দিল।
কান মাছের কাঁটা খুব বিষাক্ত, খুব খতরনাক।
কাটার আগে ভেঙে দেবো,
হ্যাঁ ভেঙে দাও ভেঙে দাও, সেও তো দেখানো হয়নি তখন।
ভালো সাইজ।
ও সেই সাইজ দেখো।
যা
কন হেবো কন হেবো।
কাছে বো আয়া
ভোলাটা সাইজ আছে তো ভালো সাইজ দেখো শুভেন্দু,
ওইদিকে আন্দারছে,
কোটে বলা
তা বড় মানে
তাড়াতাড়ি ভাজো।
সুন্দর সাইজ একেবারে।
বুঝলো তো। দুপুরবেলা কিন্তু আমরা দেখছি সাফুর দিয়েও পালাম না এরকম বল।
না হাসুতে ভোলা মাছ পড়লো না।
আসো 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 মাছ আসো।
কি মনে হচ্ছে মামা?
মাছ একটা মনে হলো টান দিল, বুঝলে?
মনে হলো টান দিল।
হ্যাঁ, কিন্তু এখন বড় মাছ হলে তো দূর দিয়েই টান দেয় হিসাব মতো।
তাহলে দেখো দূর থেকে টান দিতে পারে। কি খবর এবার আইছে ধারে কাছে? আইছে আইছে, আসুক।
ও মামা কি মাছ ও?
কি
ও বুধ ভাই দেখো সাইজে।
বোঝাচ্ছে না। ও চড়গোদা,
দাঁড়িয়েছে এই মাছ ছিল, টান দিল না অন্য মাছ, বুঝতে পারলাম না।
এই মাসে খোট পাইছো তুমি? দাও ছেড়ে দাও।
এইবার লেদ ধরলি বোঝা যাবে।
হ্যাঁ
লাইন ঠিক আছে,
লাইন ঠিক আছে? বাহ সুন্দর ভুবনে বন্ধুরা মাছ পাচ্ছি কিন্তু বড় বড়।
উঠে গেল।
হ্যাঁ
এখন
হ্যাঁ।
ওই তো মাছ কতটা হয়েছে?
ও বাবা, পা ব্যথা হয়ে গেছে পা।
তো হয়েছে।
ঘাটে গিয়ে দেখালে হতো না?
চলো ঘাটে যেয়ে দেখি,
বুধো জল সেচছে, ভিতরে অনেক বসি বসি বেঁধে আছে, মাছে ছাড়িয়ে নি।
হ্যাঁ ঘাটে চলো, ঘাটে।
তাহলে ঘাটে চলে স্টার্ট দিয়ে দাও বুঝলে।
ঘাটে চলো, ঘাটে চলো। উফ, মাথা তো ব্যথা হয়ে গেছে।
শুভেন্দু ভাই মাছ যা হয়েছে কিন্তু মোটামুটি পুষিয়ে গেছে, একদম খারাপ হয়নি।
আজকে তো খুসখুস ভাব লাগছে, খুশি খুশি।
বুধো ভাই মনস্টার সোনাবকটা কোথায়?
এই যে তুলছি এক এক করে, এখনো মরিনি,
মরিনি না এখনো,
মরিনি, সব জ্যান্ত।
এখনো জীবিত।
যতটা আশা ছিল ততটা হয়নি। আর যে মাছটা, বিশেষ করে যে মাছটা সব থেকে বেশি ফোকাস করে দিয়েছিলাম সেটা তো হয়নি, ছেলে মাছ।
না।
যাক, ওইখানে যে কবার খেয়াল দিয়েছি প্রতিবারই প্রায় ছেলে মাছ ভালো ভালো সাইজের 2-3টে করে পেয়েছি।
ছেলে মাছ।
তো এবার আর কিন্তু বেশি পাইনি। সময় হয়ে গেছে বিকেল 4টে, বেশি লেট করবো না, কেননা সেই বেরিয়েছি সূর্য উঠছে তখন বেরিয়েছি, আর সূর্য ডুবে গেছে তখন বাড়ি ফিরছি। তাহলে বুঝতে পারছেন কতটা সময় আমরা নদীতে কাটালাম, আর খুব মজা করলাম আজকে।
মাছ ধরে কিন্তু খুবই আনন্দ পেয়েছি, খুবই খুশি। আর বন্ধুরা এই মাছটা দিয়ে, সোনাবগো মাছটা দিয়ে একটা দারুণ একটা রেসিপি বানাবো। আর যদি দেখতে চান চ্যানেলে অবশ্যই নজর রাখবে,
সারাদিনটা খুব সুন্দর কাটে।
মাছ পেয়েও ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো ভিডিওটা কিন্তু আমরা বেশি বড় করলাম না, ভিডিওটা আমরা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে
উপহার দিতে হবো,
উপহার দেবো।
আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।
টাটা।